নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা দৃষ্টিলাভ। বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে যেমন সভ্যতার প্রসার, তেমনই বিজ্ঞানের প্রসারের সঙ্গে সঙ্গেই নাকি মানুষের মূঢ়তা আর কুসংস্কারের বিনাশ। বিজ্ঞান মানুষকে শেখাচ্ছে তার বহু যুগ সঞ্চিত জট পাকানো কুসংস্কারের শিকড় ছিঁড়তে। কিন্তু মানুষ কি সত্যি তা শিখছে? তাই যদি শিখছে, তবে এই প্রখর বিজ্ঞানের যুগে এই শহর কলকাতার ঘাড়ের কাছে কুসংস্কারের এক বুড়ো বট ঝুড়ি নামিয়ে নামিয়ে এতটা জায়গা দখল করে বসে আছে কি করে? কি করে চেতলার অধর গুণিনের এত পসার? অধর যেন অতীত বর্বর যুগের একটা অধ্যায়, অথচ প্রচণ্ড তার ক্ষমতা। অধর ইচ্ছে করলে 20 ক্রোশ দূর থেকে নাকি লোককে মারতে পারে, রাখতে পারে। অধর বাণ মেরে বোবা করে দিতে পারে লোককে, পারে ফলন্ত ভরন্ত গাছকে নিমেষে ঝলসে কাঠ করে দিতে। মাতৃগর্ভস্থ শিশু রূপ পরিবর্তন করে দেবার ক্ষমতাও নাকি আছে অধরের। আরো অনেক গুণ আছে অধর গুণিনের, আছে অনেক শক্তি, রাক্ষসী শক্তি, পৈশাচিক শক্তি, দৈবী শক্তি, অলৌকিক শক্তি। বিজ্ঞান যেখানে হার মানে, ভাগ্য যেখানে নিষ্ঠুরতা করে, ক্রুদ্ধ গ্রহণ ক্ষত্রেরা যেখানে হিংস্র হয়ে মানুষকে দুর্গতির পথে ঠেলে নিয়ে যেতে চায়, সেখানে হচ্ছে অধরের কর্মক্ষেত্র। মানুষের অসহায়তা আর নিরুপায়তায় অধরের পসারের মূল শিকড়। অধর অষ্টসিদ্ধ, কামরূপ কামাখ্যার মন্ত্র, অধরের গুরু গোসাই রতন নাকি মৃত্যুকালে তার প্রিয় শিষ্যটিকে তার নিজের আজীবন সঞ্চিত বিদ্যার পুঁজি উজাড় করে দিয়ে গিয়েছিল। তার উপর আছে অধরের নিজের সাধনা আর হাত যশ। অধরের ঝাড়ফুঁক অব্যর্থ। অধরের জলপড়া তেলপড়া নাকি ডেকে কথা কয়। অধরের হাত চালা পুলিশের গোয়েন্দা বিভাগের চাইতে হাজার গুণ কার্যকরী। চুপি চুপি বলতে দোষ নেই, কত সময় পুলিশের বড় কর্তাদেরও আসতে দেখা যায় অধরের এই কাঁচা নর্দমা ডিঙোনো পচা বস্তির ঘরে। আর শুধুই কি পুলিশের বড় কর্তা, উকিল, ব্যারিস্টার, নামকরা কলেজের অধ্যাপক, বিলেত ফেরত ডাক্তার, অধরের ঘরে গতিবিধি নেই কার?
ইতরজন বা জনসাধারণ এরা আসে দিনে দুপুরে, সকালে বিকেলে, কিন্তু এসব বড়দের মানুষেরা প্রায়শই আসেন সন্ধ্যার অন্ধকারে গা ঢেকে। বড় রাস্তার মোড়ে বড় বড় গাড়ি দাঁড় করিয়ে রেখে নাকে রুমাল চেপে ধরে আস্তে আস্তে ডিঙন কাঁচা নর্দমার এলাকাটা। অধরকে ভালো পাড়ায় বাড়ি জুটিয়ে দেবার কথা কে না বলেনি, বলেছে বই কি। অধর রাজি হয় না। এই ঘরই নাকি তার আসল শক্তি, এখানে কামাখ্যা মায়ের সদা জাগ্রত কৃপা। অতএব ওদের আসতেই হয় নাকে রুমাল চেপে। দায় যে তাদেরই, প্রাণের দায়, মানের দায়, আর সব রকম দায়েরই দায় বহন করে অধর। আজও তাই সন্ধ্যার অন্ধকারে মোড়ের মাথায় বড় গাড়ি দাঁড়ালো। তার থেকে সম্ভ্রান্ত চেহারার এক ভদ্রলোক নামলেন, পকেট থেকে বার করলেন রুমাল। ধীরে ধীরে বস্তি বাড়ির ওই বিশেষ দরজাটির সামনে এসে খুটখুট করে কড়া নাড়লেন। অনুমান করা যায় ইনি নবাগত নয়। কড়া নাড়ার শব্দে দরজা খুলে কেরোসিন কুপি হাতে বেরিয়ে এলো একটি নিম্ন শ্রেণীর স্ত্রীলোক। পরনে একখানা ময়লা দুর্গন্ধ গেরুয়া শাড়ি, মাথার চুল ঝুঁটি করে বাঁধা, হাতে দুগাছা মোটা সাদা শাঁখা, রংটা তামাটে, মুখটা পুরুষালী, কণ্ঠেও পুরুষতা। কি চাই? ভদ্রলোক বোধ করি একবার মাথাটাও নোয়ালেন, তারপর বিনীত কণ্ঠে বললেন, আগে একবার গুণিন মশাইকে যদি ডেকে দেন। স্ত্রীলোকটি এর আপাদমস্তক একবার দেখে নিয়ে ভুরু কুঁচকে বলে, আপনি কদিন আগে একবার এসেছিলেন না ছেলের অসুখের জন্য? আগে হ্যাঁ। তা সে ছেলে এখনো টিকে আছে? যেমন চেহারা স্ত্রী তেমনই শ্রীহীন কথা। ভদ্রলোক বিদ্রোহী মনকে বোধ করে কষ্টে সংবরণ করে বিনীত কণ্ঠে বললেন, তার জন্যই এসেছি। গুণিন তো বলে দিয়েছে আপনার ছেলে প্রেমায় আর নেই। জজের রায়ের ভঙ্গিতে কথা বলে স্ত্রীলোকটা। ভদ্রলোক মাথা হেঁট করে ব্যাকুল স্বরে বলেন, তবু একবার ওর সাথে দেখা করতে চাই। দেখা করে আর কি হবে? স্ত্রীলোকটি তাচ্ছিল্যের সুরে বলে, গুণিন আমায় বলেছে ও ছেলেকে বাঁচাতে হলে অন্যের প্রেমায় কেড়ে এনে ওকে দিতে হবে, এছাড়া পথ নেই। তা সেদিন তো একথা শুনেই আপনি রেগে উঠে ঠটঠট করে বেরিয়ে গেলেন। হ্যাঁ?
ভদ্রলোক গলা ছেড়ে বললেন, আমি সেই বিষয়ে কিছু বলতে চাই। তবে দাঁড়ান, ডেকে দিচ্ছি। মদগর্ব চালে ফের ভেতরে ঢুকে যায় স্ত্রীলোকটি এবং অধরকে উদ্দেশ্য করে বলে, নাও এখন ওঠো, সেদিনের সেই বড় মানুষটা আবার আজ এসেছে। কোন বড় মানুষটা রে খিরি? লাল ছালটির চাদরটা গায়ে দিতে দিতে অধর বলে, কত বড় মানুষই তো আসে। সেই যে লোকটা ছেলে মরেছে বলে ছুটে এসেছিল, নিশি ডেকে অন্যের প্রেমায় নেবার কথা শুনে রেগে বেরিয়ে গেল সে। গুনিন বেরিয়ে আসতে আসতে বলে, জানতাম আবার আসতে হবে বাচাধনকে, প্রাণের দায় বড় দায়। তা বাবুরা তো মান খুইয়ে সময় থাকতে আসবেন না, যখন নিদেনকাল উপস্থিত হবে হালে পানি পাবেন না, তখন এই অধরকে স্মরণ। যাই কি বলে শুনে গে। কেরোসিনের কুপিটা খিরির হাত থেকে নিয়ে বেরিয়ে আসে অধর, আর সেই ধোঁয়া ওড়া লালচে আলোয় তার বীভৎস চেহারাটা আরো বীভৎস দেখায়। কপালে কালচে লাল প্রকাণ্ড একটা রক্তচন্দনের ফোঁটা, জলপড়া লাল লাল ঝাঁকড়া চুল ভর্তি মাথা, চোখ দুটো গাঁজার প্রভাবে আরো কড়া লাল, পরনে একখানা টকটকে লাল খেটে ছালটির ধুতি, বাঁহাতের কনুইয়ের ওপর একগাছা ঝকঝকে লাল মোটা তামার তাগা। এই রক্তাক্ত পটভূমিকার মধ্যে অধরের চেহারাটা যদি দশাশয় আর রংটা কটা হতো, তাহলে হয়তো সেই কাপালিক মূর্তি দেখে একটা ভয় মিশ্রিত সমীহভাব মনে আসত। কিন্তু চেহারাটা তার একেবারে উল্টো, পোড়া কয়লার মতো কালো খসখসে রং, দড়ি পাকানো রোগা পাকশিটে গড়ন, মুখখানা পেশিতে আর রেখাতে কদর্য। তাই চেহারাটা দেখলেই গা ঘিন ঘিন করে ওঠে। এর ওপর যখন গাঁজায় কাশির দাপটে হাড় জিরজিরে বুকটা অধরে তোলপাড় করতে থাকে, মনে হয় গেল বুঝি এক্ষুনি ফেটে চৌচির হয়ে। কিন্তু হয় না কিছুই। শুধু দেখতে দেখতে দর্শকের মনটা আরো বিতৃষ্ণ হয়ে ওঠে। তবু লোকে পায়ের ওপর হুমড়ে পড়ে, বাবা বলে দুহাত জড়ো করে। ইনিও করলেন। 25,000 টাকার গাড়ি থেকে নেমে আসা সম্ভ্রান্ত ভদ্রলোক কাতর কণ্ঠে বলে উঠলেন, বাবা, ছেলেটাকে রক্ষে করবেন না?
বস বস। অধর গুণিন সকলের পূজ্যপাদ্য, তাই বেশি ভদ্রলোকদের তুই আর সাধারণ লোকদের হারামজাদা ছাড়া সম্বোধন তিনি করেন না। বসবার জায়গার মধ্যে মেটে দাওয়ার ওপর ছড়ানো দু তিনটে ছেঁড়া বেতের মোড়া। ভদ্রলোক তারই একটা সংকুচিত হয়ে বসে বলেন, আবার আপনাকে বিরক্ত করতে এলাম। অধর ঝাঁকড়া চুল দুলিয়ে বলে, আসবেন বই কি বাবু? কোথায় বলে পুত্তর সন্তান, তাও আবার একমাত্র সন্তান, শিবরাত্রিরে সলতে। কিন্তু করব কি বলেন, ব্যামটিও যে শিবের অসাধ্যী, দেখেছি তো সেদিন গুণে। অধর যেন মস্ত একটা ঘোষণা করেছে, ছেলের আপনার পরমায়ু নেই। কিন্তু আপনি যে বলেছিলেন বাঁচাতে পারেন। অধরের লাল লাল চোখ দুটো অন্ধকারে জ্বলে ওঠে। গলা ঝেড়ে নিয়ে বলে, পারবো না কেন, হাজার বার পারি, কিন্তু বাবু মশাই তাতে তো আপনি রাজি হলেন না। ভদ্রলোক একটু ইতস্তত করে সহসা কাতর স্বরে মনের কথা খুলে বলেন, আসলে সেদিন হঠাৎ শুনে মনটা একটু বিচলিত হয়ে গিয়েছিল, তাই চলে গেলাম। এদিকে ছেলের মা পাগলের মতো হয়ে গেছে, সে নিজেই আপনার কাছে আসতে চাইছিল, এক সন্তান। ভদ্রলোক একটু চুপ করলেন, বোধহয় চোখের জল ঝরে পড়বার লজ্জা থেকে আত্মরক্ষা করতে। একটু চুপ করে থেকে আবেগ ভরা কণ্ঠে হাত জোড় করে বলেন, লাখ টাকার বদলেও যদি আমার ছেলের প্রাণটা ফিরিয়ে দিতে পারেন গুণিন ঠাকুর, তাই আমি দেব। হীরের টুকরো ছেলে আমার, এক পাশ করলে বিলেত পাঠাবো, কত আশা, কত স্বপ্ন, এই ধ্বংস হয়ে গেল। ছেলে গেলে আমার স্ত্রী পাগল হয়ে যাবে, আর আমি বা। আবার একটু থামলেন ভদ্রলোক, তারপর ফের বললেন, ব্যাংকে আমার 5 লাখ টাকা, কলকাতায় 3খানা বাড়ি, এসব কি হবে যদি ছেলেই চলে যায়? আপনি আমার সর্বস্ব নিন, শুধু ওকে বাঁচিয়ে দিন। অধর একটু চুপ করে থেকে স্বভাব বহির্ভূত কোমল কণ্ঠে বলে, টাকায় কিছু হবে না বাবু, সে তো আমি বলেছি আপনাকে, পরমায়ু চাই, কোনো জলজ্যান্ত মানুষের পরমায়ু। তবে হ্যাঁ, আমার দক্ষিণা যা দিতে চান দেবেন, তবে তাই যা হয় করুন।
ভদ্রলোক নিজেও পাগলের মতো হয়ে যায়, পাগলের মতোই বলে ওঠেন, পাপ পুণ্য ধর্ম অধর্ম ওসব কোনো বোধই এখন আমার নেই। যত দক্ষিণা চান দেব, শুধু আপনি একটা ব্যবস্থা করুন। বেশ, তাই করব। অধর মহোৎসাহে বলে, ডাবের জন্য ৫.৫ আনা পয়সা তাহলে দিয়ে যান, ওটা আপনাকেই দিতে হবে কি না? আর অধর বাজার দর আলোচনার মতো সহজভাবেই বলে, আপনার যদি কোনো শত্রু থাকে তো নাম করুন না বাবু, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। তার মানে? ভদ্রলোক চমকে ওঠেন। মানে? অধর ফ্যাক ফ্যাক করে হেসে ওঠে। বাবু যেন শিশু মাত্র। বলছে, আপনার কোনো শত্রুর নাম ঠিকানা পেলে ওই ডাবের মুখ কেটে আড়াই প্রহর রাতে তার বাড়ির আনাজ কানাজ থেকে নাম ধরে ডাক দেব। সাড়া দেওয়া মাত্র ডাবের মুখ চাপা, ব্যাস তার পরমায়ুটি চলে আসবে ডাবের মধ্যে। সেই ডাবের জলটি তৎক্ষণাৎ খাইয়ে দিলেই ছেলে আপনার নিঘাত বেঁচে যাবে। ছেলেও বাঁচল আর শত্রুরও নিপাত হলো। তাই বলছি, এক ঢিলে দুই পাখি, বুঝলেন? আগেও এ কথা হয়ে গেছে, এতটা প্রাঞ্জল না হোক, প্রাণের বদলে প্রাণের কথা হয়েছিল। সেদিন ভদ্রলোক এই ভয়ঙ্কর বীভৎস প্রস্তাবটা সহ্য করতে পারেনি। অধরকে তার পিশাচ বলে মনে হয়েছিল, পালিয়ে গিয়েছিলেন। কিন্তু এখন অবস্থা আরো শোচনীয়। ডাক্তারে হাল ছেড়ে দিয়ে গেছে, স্ত্রী প্রায় উন্মাদিনী, তাই ধৈর্য ধরে শুনলেন সবটা। তারপর হতাশভাবে মাথা নেড়ে বললেন, না, আমার কোনো শত্রু নেই। শত্রু নেই? তাজ্জব দেখেন দেখি, ভালো মানুষের ছেলের কি বিপদ। আচ্ছা, ও আমি ব্যবস্থা করে নেব। মুশকিল একটু আছে, ভিন পাড়ায় যেতে হবে। এ তলাটে কাউকে নিশিতে ডাকলে পাঁচজনে সেই অধরকেই দোষ দেবে। ভদ্রলোক উঠে দাঁড়িয়ে সেই ছোট দাওয়াটাতেই পায়চারি করতে থাকেন। তারপর স্খলিত স্বরে বলে ওঠেন, এরকম আপনি আর কখনো করেছেন? তা করেছি বটে বাবু, তখন নতুন নতুন, অন্যত্র থাকতাম। গুরুদেবের শিক্ষা ঠিক মতন প্রয়োগ করতে পারলাম কি না পরীক্ষা করতে করেছিলাম দুবার। শুধু শুধু? শিউরে ওঠেন ভদ্রলোক। শুধু শুধু কেন বাবু? বললাম যে বিদ্যের পরীক্ষা করতে। একবার একটা গরিব বামুনের ছেলের ওপর আর একবার একটা বাগদিদের ছেলের ওপর বিদ্যে প্রয়োগ করলাম।
ভদ্রলোক যেন অন্ধকারের পাথারে ডুবে যাচ্ছেন। তারা মারা গেল? তা যাবে না। অধর সহোৎসাহে বলে, হে কি, এ কেমন গুরুর শিক্ষে? ভদ্রলোক একটা হতাশ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, থাক গুণিন মশাই, ওতে আর কাজ নেই, ভগবানের যা ইচ্ছা তাই হবে। আমার আবারও আসাটাই ভুল হয়েছিল, বুঝতেই পারছেন বাপের প্রাণ। যাক, এই সামান্য কিছু প্রণামী আপনার ঠাকুরের কাছে আমার কথা জানাবেন, তাতেই যদি কিছু সুফল হয়, নইলে ভগবানের বিধান মেনেই নিতে হবে। নমস্কার। ভদ্রলোক দাওয়া থেকে নেমে ধীরে ধীরে এগিয়ে যান, নাকে রুমাল চাপতে ভুলে। ভদ্রলোক চলে যেতেই ভিতর বাড়ি থেকে খিড়ি মুখ বাড়ালো, বলল, দিলি তো লোকটাকে বিগড়ে। অধর যত বড় গুণিনই হোক, খিড়ি তাকে আরো এক প্রচণ্ড মন্ত্রে চিরকালের মতো গুণ করে রেখেছে। তাই সকলের পুজোপাদ্য অধরকে তুই তোকারি করতে তার বাধে না। অধর অপ্রতিভভাবে বলে, আমি আর কি বিগড়ব, দেখছিস তো লোকটার মনে কিছুতেই সায় দিচ্ছে না, প্রাণের জ্বালায় ছুটে এসেছিল, আবার বিবেকে ধরল। বিবেক ধরল? খিড়ি বাগদিনী মুখটা কুশ্রী করে বলে, শুধু বাবুর কেন, তোরও তো বিবেক ধরল, নইলে অত ব্যাখ্যানা করে বোঝাবার কি কাজ ছিল? বললেই পারতিস মায়ের নামে ক্রিয়াকাণ্ড করে ছেলে বাঁচিয়ে দেব, তারপর তোর কাজ তুই করতিস। ছেলে বাঁচলে বাবু তোকে কত দিত? ৫,০০০ টাকা বকশিস দিত তো নাকি? তা দিত, লাখ টাকাও দিতে চেয়েছিল। বলছিল ব্যাংকে ৫ লাখ টাকা, ৩খানা বাড়ি, ছেলে গেলে এসব কে ভোগ করবে? ও হতভাগা মুখ পোড়া নির্বুদ্ধির ঢেঁকি। যা এক্ষুনি যা, দেখ গে হয়তো এখনো বাবু এ তলার ছেড়ে যায়নি, ধরগে যা, মিছে করে বলগে যা, কারো প্রাণহানি করব না, তান্ত্রিক ক্রিয়া করব, ছেলে বাঁচলে ৫,০০০ টাকা দিতে হবে। কথার খেলাপে ছেলের আবার মৃত্যু। যা ছুটে যা, ধম্মজ্ঞান হয়েছে, বিবেকে ধরেছে। এ বিদ্যে তবে শিখেছিলি কেন? হ্যাঁ মুখ পোড়া? শিখেছি মা চণ্ডীর নির্দেশে, কিন্তু প্রাণ কারোর হানি করতেই হবে খিড়ি।
এ কাজের এই নিয়ম, তাই চিন্তায় পড়েছি। তুই ঠিকই বলেছিস, বাবুর বিবেক দেখেই এই চিন্তাটা মনে উদয় হচ্ছে। একজনের প্রাণ বাঁচাতে আর একটা প্রাণ। হ্যাঁ তুই থাম। খিরি চেঁচিয়ে ওঠে। সব প্রাণের দর সমান নাকি? রাস্তায় শ্যাল কুকুর অধম প্রাণও আছে, আবার ওই বাবুর এক সন্তানের মতো দামি প্রাণও আছে। ওদের বাঁচালে শ্যাল কুকুরের মরা পাপের হককে অনেক পুণ্যি। অধর হঠাৎ কেমন বিহ্বলের মতো তাকায়, তারপর বলে, তুই ঠিক বলেছিস খিরি, পাপ নেই, পুণ্যি আছে। বলবো না কেন? খিরি বিজয়িনীর ভঙ্গিতে বলে, যা বলছি ঠিকই বলছি, কিন্তু বাবু যে এতক্ষণ হাওয়া গাড়ি চেপে হাওয়া হলো, তোর বুদ্ধিতে গালে মুখে চড়াতে ইচ্ছে হচ্ছে আমার। আর চড়াতে হবে না, বাবুর বাড়ি আমার জানা, ঘুরে আসছি। বলে অধর দাওয়া থেকে নেমে অন্ধকারে মিলিয়ে যায়। খিরি কপারটায় খিল লাগিয়ে ঘুরে ঢুকে আসে। এসেই রাগে ব্রহ্মাণ্ড জ্বলে যায় ওর। দেখে ঘরের মধ্যে পোষা বেড়ালটা ঢাকা চাপা ঠেলে মাছের তরকারিটা গপ গপ করে খাচ্ছে, আর 10-11 বছরের ধাড়ি ছেলেটা দিব্যি চৌকিতে বসে পা দোলাচ্ছে। যেন ভারী একটা মজা হচ্ছে। ও মুখ পুড়ি, তোর এই কাজ! বলে পোষা বেড়ালটাকে এক লাথি মেরে ঘরে বার করে দিয়ে ছেলেটার কান ধরে খিরি। হারামজাদা, লক্ষ্মী ছাড়া ছেলে, বসে বসে মজা দেখছিস? মর মর, এক্ষুনি মর, জমের অরুচি। এখন কি দিয়ে ওই ভাতের পিণ্ডি গেলা হবে? হ্যাঁ? ছেলেটা আ করে কেঁদে ওঠে। খিরি দুমদাম করে বাসনপত্র সরাতে থাকে। এই এক আবর ছেলে, কোনো যদি বুদ্ধি আছে? লোকের কাছে পরিচয় খিরির বোনপো। খিরিকে মাসি বলে ডাকে ছেলেটা, কিন্তু খিরির খুব যারা অন্তরঙ্গ তারা জানে ইতিহাস অন্য। কিন্তু ও কথা থাক, গুরুর আদেশে ভৈরবী নিয়ে শক্তি সাধনা করতে হয় অধরকে, নইলে মন্ত্র ফলে না। অনেক রাত্রে ফিরল অধর। খিরি বলল, এত রাত অবধি কি করছিলি সেখানে? হ্যাঁ, সেখানে করিনি কিছু, রাস্তায় ঘুরছিলাম। মরণ, গাঁজার দমটা বুঝি বেশি চড়ে গেছিল। নে এখন গিলে নিয়ে আমায় ছুটি দে।
আজ আর খাবো না। বলতে বলতে অধর চাদরের আড়াল থেকে কি একটা লুকিয়ে চৌকির তলায় রাখে। কিন্তু ক্ষীরির শূন্য দৃষ্টি, কি রে মুখ পোড়া, আজ আবার বুঝি বোতল এনেছিস, তাই রাস্তায় ঘোরাচ্ছ তো? আবার আমার চোখ আড়াল করছিস, আমায় না দিয়ে খাবি? হুম? বোতল নয়, বোতল নয়, হাত দিস না তুই। অধর বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে। মরণ! ক্ষীরি বলে, ডাব এনেছিস? তা বললেই হতো। রুগীর অবস্থা বুঝি শেষ অবস্থা, আজ রাত্রিরেই ক্রিয়ে করবি? তাই ভাগ্যে গুণে আজ মঙ্গলবারও পড়েছে, তাহলে তুই তো খাবি নে। নিশা উপসী না থাকলে তো আর হবে না, সে আমি জানি। মাছের অভাবে বোতল থেকে খানিকটা আচার বার করে নিজে গুছিয়ে খেতে বসে ক্ষীরি। তারপর ছেলেটাকে ডেকে মায়ে পোয়ে খেতে বসে। তিনজনের ভাত দুজনে খেয়ে নিতে অবশ্য বাধে না, তবে লেলা খাপা ছেলেটা খেয়ে উঠে আর যেন নড়তে চায় না। জিভ এড়িয়ে এড়িয়ে বলে, পেট নিয়ে আর উঠতে পারছি না মা, রেতের মধ্যে নিঘাত পেট ফেটে মরে যাব। ক্ষীরি ধমকে ওঠে, হাড়া ভাতের ছেলের কথা ছিঁড়ি দেখো, আগে বলি না কেন, তাহলে আমি দুটো নিতাম। অধর খেলো না বলে খুব যে দুঃখিত ক্ষীরি এমন তো মনে হলো না। কিন্তু কে জানতো সকালবেলা উঠেই এমন দাপাদাপি শুরু করবে ক্ষীরি। বস্তি শুদ্ধ লোক ছুটে আসে ক্ষীরির চিৎকারে, হলো কি, হলো কি? কিন্তু হলো কি সে কথা বলবে কে? ক্ষীরি যে পাগল হয়ে গেছে। অধর গুনিনকে মেরে লাথিয়ে চুল টেনে যেন ছিঁড়ে খুঁড়ে ফেলেছে উন্মাদিনী ক্ষীরি। কিন্তু অধরের কি দোষ? বস্তি শুদ্ধ লোক সেই কথাই বলে, অধরের কি দোষ? তোর বোনপোর পরমায় ফুইরেছিল তাই মরেছে, নইলে জলজিয়ন্ত ছেলেটা খেয়ে শুয়েছিল আর মরে কাঠ হয়ে থাকে। হ্যাঁ, যারা কিছু পণ্ডিত তারা বলল, একেই ডাক্তার বদ্যিরা বলে হার্ট ফেল, ও একটা আচমকা রোগ। আহা, শোক তো লাগবেই, বোনপোটাকে মানুষ করেছে হাতে করে, তাই আবার অবলা অবোধ মতন ছেলে ওই। অধরকে ওর হাত থেকে ছাড়িয়ে নেয় লোকে, কিন্তু বোনপো শোকে বোধ করি সত্যি পাগল হয়ে গেছে ক্ষীরি। তাই সম্পূর্ণ অর্থহীন চিৎকার করতে থাকে, ওরে হারামজাদা, লক্ষ্মী ছাড়া, পয়সা লোভে তুই আপন সন্তানকে মারলি, ওরে নরকেও যে তোর গতি হবে না। তোর মনে এই ছিল তাই বুঝি মেসো বলতে শিখিয়েছিলি? লুকোচুরি ছলচাতুরি সব ফাঁস করছি তোর আজ। আজ দশে ধম্মে জানুক তুই তার বাপ ছিলি কিনা। বাপ হয়ে তুই পয়সা লোভে ছেলে খুন করলি, ওরে আমি কি করব রে?
পৃথিবীতে কেউ কখনো এমন শুনেছে? ওরে পয়সাটাই তোর এত বড় হলো? প্রহার জর্জরিত অধর এতক্ষণে বসে বসে ধুঁকছিল, এবার হঠাৎ পাগলের মতো চেঁচিয়ে ওঠে, পয়সা পয়সা করিস না বলছি খিরি, তাহলে তোকেও শেষ করে ফাঁসি দেব। পয়সা আমি নেব নাকি? বাবুকে আমি কিছু বলি নাই, মায়ের পেশাদি ডাব বলে দিয়ে এসেছি। পয়সা নিবি না, পয়সা নিবি না? একটা হিংস্র জন্তুর মতন হাঁপাতে থাকে খিরি। আমাকে তুই ন্যাকা বোঝাতে এসেছিস? অধর গম্ভীরভাবে বলে, সে তোর যা মনে হয় বল, গুরু জানে পয়সা নিয়েছি কিনা। ওরে সব্যনেশে, সত্যিই তুই পয়সা নিসনি? তবে কি ওই বাবু তোকে গুনতাক করলো? অধর লাল ছালতির চাদরের কোণ দিয়ে নাক থেকে গড়িয়ে পড়া রক্তটা মুছতে মুছতে বলে, বাবু কিছু করে নাই খিরি, তুই কাল আমার চোখ খুলে দিয়েছিস, তোকে আমি প্রেরণাম করবো রে, তুই আমার শিক্ষে গুরু। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা দৃষ্টিলাভ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোন একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।